সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সবাইকে লাইভে। আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ার sadi। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এখনো রাফাতে ইসরায়েলের আক্রমণ শিরোনাম হয়ে আছে এবং এই ঘটনার নানা রকম বিশ্লেষণ আছে। সেখানে আমি একটা ফুটেজ দেখতে পেলাম মোবাইলে তোলা, যে ফুটেজে দেখা যাচ্ছে যে মানুষজন উল্লাস প্রকাশ করছে এবং বলা হলো যে এই ছবিটি হলো রাফা থেকে তোলা। অর্থাৎ কায়রোতে যে টক্স হয়েছে, আলোচনা হয়েছে, সেই আলোচনায় সেখানে মধ্যস্থতা করেছে কাতার, মিশর, যুক্তরাষ্ট্রের সিআইএর উপস্থিতি ছিল, হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির জন্য যে আলাপ আলোচনা হলো, সেখানে হামাস যুদ্ধবিরতির অনুমোদন দেওয়ার পর এই সংবাদ যখন গাজায়, ইসরায়েলে এবং রাফায় ছড়িয়ে পড়ে, তখনকার এটি একটি ফুটেজ। এবং এই ফুটেজ থেকে বলা হলো যে রাফার মানুষ যেন সেখানে আনন্দ করছে, কিন্তু এর কয়েক ঘন্টা পরেই সে আনন্দকে ম্লান করে দিয়ে সেখানে ইসরায়েলের বিমান হামলা চালানো হয়। গাজাতেও নিশ্চয়ই একটা স্বস্তির বাতাস বয়ে এসেছিল যখন হামাস যুদ্ধবিরতি অনুমোদন করেছে, কিন্তু ইসরায়েল যখন এই যুদ্ধবিরতি মেনে নিল না, তখন যেই পরিস্থিতি তাহলে কি দাঁড়ালো, এর তাহলে কি ব্যাখ্যা করা যেতে পারে? হামাসের এই যুদ্ধবিরতির অনুমোদন প্রস্তাবকে দুভাবে ব্যাখ্যা করা যায় আন্তর্জাতিক বিশ্লেষকদের মত অনুসারে। নাম্বার ওয়ান, যে সাত মাসের লাগাতার আক্রমণ, হামলা, যুদ্ধ, প্রেশার ইত্যাদির পর প্রায় ভেঙে পড়া একটি সংগঠন হিসেবে হামাসের এটি একটি মরিয়া একটা কর্মকাণ্ড হয়ে উঠতে পারে যে তারা এই এই যুদ্ধবিরতি মেনে নিয়েছে। অর্থাৎ প্রায় ভঙ্গুর একটা সংগঠন হিসেবে হামাস যুদ্ধবিরতির এই প্রস্তাবকে মেনে নিয়ে বা অনুমোদন করে একটা যুদ্ধবিরতি করে নিজেদেরকে সুসংহত করার জন্য একটা চেষ্টা করতে পারে। এটি এক ধরনের ব্যাখ্যা হতে পারে। দ্বিতীয় ব্যাখ্যাটি হতে পারে যে ব্যাপারটি আসলে তা নয়, পুরো ব্যাপারটি হলো যে হামাস একটা রাজনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী, সুদূর প্রসারী এবং ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, যাতে করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপরে রাজনৈতিকভাবে একটা প্রেশার হামাস তৈরি করে ফেললো এই সিজফায়ার অনুমোদন করে। এরকম ব্যাখ্যাও আছে। কেন? কারণ হলো যে যখন সিজফায়ার এই আক্রমণ হলো রাফাতে, সিজফায়ার যখন ইসরায়েল মেনে নিল না, তখন ইসরায়েলে কিন্তু ব্যাপক পরিমাণে প্রোটেস্ট হয়েছে। ইসরায়েলের জনগণ রাস্তায় নেমে এসেছে, তারা বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছে।
সো ওখানে এই এই ঘটনায় বেনিয়ামিন নেতানিয়াহু একটি প্রেশারে পড়েছে। এটি হলো একটি দিক। দ্বিতীয় দিক হলো যে রাফায় যে আক্রমণ চালিয়েছে ইসরায়েল, সে আক্রমণের ভিতর দিয়ে তারা একটি স্পষ্ট করে দিয়েছে যে যুক্তরাষ্ট্রের কথা আসলে তারা পুরোপুরি মানে পুরোপুরি মানেনি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ছুটে গিয়েছিলেন ইসরায়েলে কথা বলার জন্য। ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দফায় দফায় ফোন আলাপ হয়েছে, তাদের কথাবার্তা হয়েছে এবং তারা সবসময় বলে এসেছে যুক্তরাষ্ট্র যে বেসামরিক লোকজনদের নিরাপদে সরিয়ে না নিয়ে রাফাতে একটা অভিযান কোনোভাবে যুক্তরাষ্ট্র সমর্থন করে না। কিন্তু এখন বাস্তবে দেখা গেল যে সত্যি সত্যিই ইসরায়েল একটি অভিযান সেখানে চালিয়ে ফেলেছে এবং সেখানে তাঁবু নির্মাণ করেছে। এক লাখ লোককে সেই তাঁবুতে গিয়ে সেই তাঁবুতে গিয়ে অবস্থান নেওয়ার জন্য তারা নির্দেশ দিয়েছে এবং নির্দেশ দেওয়ার একদিন পরে তারা সেখানে আক্রমণ চালিয়ে দিয়েছে। এবং যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এখন প্রকাশ্যে বলছেন যে এই রাফাতে আক্রমণের বিষয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রের কথা পুরোপুরি মানেনি। অর্থাৎ যুক্তরাষ্ট্র বুঝতে পারছে যে ইসরায়েল তাদের কথা ঠিকঠাক মতো মানেনি। যুক্তরাষ্ট্র কি করছে এখন সামনে আনার মতো একটা অ্যাকশনই যুক্তরাষ্ট্রের আছে, সেটা হলো যে সপ্তাহখানেক আগে তারা অনেকগুলো বোমা ইসরায়েলকে দিতে যাচ্ছিল, যে বোমাটা তারা ইসরায়েলকে না দিয়ে ওই চালানটা ঠেকিয়ে দিয়েছে। এটি হলো গত সাত মাসের মধ্যে, অর্থাৎ অক্টোবরের সাত তারিখে হামাস যে ইসরায়েলে হামলা করলো, এগারোশো সত্তর জন মানুষ মারা গেল, অনেক লোককে তারা দুশো তিপ্পান্ন জনকে তারা জিম্মি করে নিয়ে গেল। এরপরে যুক্তরাষ্ট্র এই প্রথম তাদের অস্ত্রের একটা চালান সেখানে বন্ধ করে দিল। আচ্ছা, ইসরায়েলের ব্যাপারেও যুক্তরাষ্ট্রের ভিতরে আলাপ আলোচনা নানা রকম নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ আছে। যেমন আপনাদেরকে আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে বার্নি স্যান্ডার্স সিনেটরের বক্তব্য দিয়ে যে তিনি বলছেন যে এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে প্রোটেস্ট হচ্ছে সেই প্রোটেস্ট হামাসের পক্ষে নয়, এই প্রোটেস্ট হচ্ছে এবং তিনি বলছেন যে হামাস এই যুদ্ধ শুরু করেছে, তারা প্রথমে আক্রমণ করেছিল এবং ইসরায়েলের হামাসের বিরুদ্ধে পাল্টা আক্রমণ করা বা প্রতিহত করা, আত্মরক্ষা করার অধিকার আছে, কিন্তু ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যা করছেন নেতানিয়াহু তা করার অধিকার নেই এবং যুক্তরাষ্ট্রের অধিকাংশ মানুষ এই বিষয়টি মনে করে বলে এই সিনেটরের কথায় পরিষ্কার হয়েছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ভিতরে এই যে রাফার আক্রমণ এবং এখন গাজা পরিস্থিতি এবং যেভাবে বেনিয়ামিন নেতানিয়াহু পরিস্থিতিটাকে ডিল করছেন, সেখানে খুব ছোট ছোট হলেও কিছু না কিছু মতপার্থক্য কিছু না কিছু মতপার্থক্য দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের জনগণের মন্তব্য একরকম, সিনেটররা বলছেন একরকম এবং যুক্তরাষ্ট্রের সরকার সরকারের বক্তব্য এবং একরকম, সবকিছু মিলে এই পরিস্থিতি দুই দেশের সম্পর্ক সম্পর্ক একটু টালমাটাল করে দিচ্ছে। এখন প্রশ্ন হলো যে বেনিয়ামিন নেতানিয়াহু কেন রাফা আক্রমণে গেলেন? তিনি কেন স্ট্রংলি এই ফিরে আসতে পারলেন না? কারণ হলো যে তিনি যে সরকারটি চালান, দু হাজার বাইশ সালে তিনি যে ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, সেখানে তিনি একক সংখ্যাগরিষ্ঠতা পান নাই। অর্থাৎ ওনার দল টোটাল মাত্র বত্রিশটি আসন পেয়েছে, সেখানে মোট আসন একশো বিশটি। সরকার গঠন করতে হলে ষাটটির বেশি আসন লাগে। তাহলে বত্রিশের পর বাকি যে আসনগুলো আছে, এখন তার জোটের আসন হলো সিক্সটি ফোর। এই আসনগুলো ম্যানেজ করার জন্য বেনিয়ামিন নেতানিয়াহুকে একটা জোট গঠন করতে হয়েছে এবং জোটের ভিতরে কট্টর ডানপন্থী লোকজন রয়েছে, যাদের একজন সে দেশের অর্থমন্ত্রী এবং আরও একজন মিনিস্টার রয়েছেন। তারা এমনকি নেতানিয়াহুকে হুমকি দিয়েছে যে তারা সরকার এই জোট ভেঙে ফেলবে, সরকারে থাকবেই না। এখন বেনিয়ামিন নেতানিয়াহু, এগুলো তো গেল পলিটিক্সের কথা। এখন বেনিয়ামিন নেতানিয়াহু যদি তিনি অক্টোবর মাসে ঘোষণা দিয়েছিলেন যে হামাসকে তারা নির্মূল করে ফেলবে, কিন্তু ছয় মাস সাত মাস পার হয়ে যাওয়ার পরও হামাসকে তিনি নির্মূল করতে পারেননি। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? তাহলে বিষয় দাঁড়ালো যে হামাস যদি টিকে থাকে তাহলে বেনিয়ামিন নেতানিয়াহু পরাজিত হয়েছেন, এমনটি বিশ্লেষকরা বলছেন। আর হামাস যদি নির্মূল হয়ে যায় তাহলে বেনিয়ামিন নেতানিয়াহু জয়ী হয়েছেন। কিন্তু এখনো হামাস নির্মূল হয়নি, তাহলে বেনিয়ামিন নেতানিয়াহু এখনো পুরোপুরি জিতে যাননি, এরকম একটা হিসাব কেউ কেউ করতে চাচ্ছেন। হোস্টেজদেরকে তিনি নিরাপদে দেশে ফিরিয়ে নিয়ে আসবেন বলে তিনি কথা দিয়েছিলেন দেশের জনগণকে, এবং হোস্টেজের যারা আত্মীয় স্বজন রয়েছেন তারা বারবার মাঠে নেমে আসছেন, কারণ তারা তাদের আত্মীয় স্বজনকে ফিরে পাচ্ছেন না। এবং আশা করা হচ্ছিল যে একটা যুদ্ধবিরতি যদি হয় তাহলে এই যুদ্ধবিরতিতে এই অংশ হিসেবে তারা হোস্টেজদেরকে ফেরত পাবে। এখন যেহেতু ইসরায়েল যুদ্ধবিরতিতে পুরোপুরি অংশগ্রহণ করেনি, মানে যুদ্ধবিরতি করেনি, তারা রাফাতে আক্রমণ চালিয়েছে, তাহলে দুটি ঘটনা ঘটছে। এক, যারা হোস্টেজ হয়ে আছে তাদের আত্মীয় স্বজনরা আরো বেশি বিক্ষুব্ধ হবে, অর্থাৎ নেতানিয়াহুর বিরুদ্ধে আরো বিক্ষোভের সংখ্যা আরো বাড়বে, তার জনপ্রিয়তা আর একটু কমবে। দুই, রাফাতে যে আক্রমণ হচ্ছে, জাতিসংঘ বলছে যে রাফার এই আক্রমণ ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর বিপর্যয় ধারণ করবে। কেন? কারণ হলো যে রাফার একদিকে মিশর, মিশরের সঙ্গে তাদের একটি চেকপোস্ট আছে, সেই চেকপোস্টে ইসরায়েলের ট্যাঙ্ক বসিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ওই সীমান্ত সিল করে দিয়েছে ইসরায়েল, ওই সীমান্ত দিয়ে কেউ পালাতে পারবে না। এর আগে পাঁচ হাজার ডলার দিলে এই ফি দিয়ে মিশরে ঢুকে যেতে পারত রাফার লোকজন, কিন্তু রাফা থেকে তাহলে কেউ পালিয়ে যেতে এদিকে যেতে পারছে না। আবার কয়েক স্তরের নিরাপত্তা চৌকি বসিয়েছে ইসরায়েল। ফলে গাজার দক্ষিণ অংশের যে শহর আছে, দক্ষিণ অংশের এই শহর থেকে কেউ যদি চায় মানে গাজার অন্যান্য অংশে যাবে, তাহলে ইসরায়েলের সেনাবাহিনীর চেকপোস্টের ভেতর দিয়ে যেতে হচ্ছে এবং যারা সেনা হিসেবে কাজ করার মতো উপযুক্ত, অর্থাৎ তরুণ বয়সে যারা আছেন, তাদের কাউকেই রাফা থেকে বের হতে দেয়া হচ্ছে না বলেই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছে। তাহলে ওখানে অনেক মানুষ আটকা পড়ে আছে। ওই মানুষগুলো কারা? যারা হলো রাফার বাসিন্দা ছিলেন, তিন লাখের মতো মানুষ যারা আগে থেকে সেখানে বসবাস করতেন, কিন্তু রাফার জনসংখ্যা এখন ইসরায়েলের মোট জনসংখ্যা পঁচিশ লাখের অর্ধেকের চেয়ে বেশি, অর্থাৎ বারো লাখের বেশি বা তেরো লাখের মতো লোকজন সেখানে রয়েছেন। কেউ কেউ বলছেন যে দশ লাখের মতো লোক সেখানে রয়েছেন গ্রস। এই লোকগুলো হলো উদ্বাস্তু, যারা এই ফিলিস্তিনি, যারা জানে বাঁচার জন্যে তারা ফিলিস্তিন গাজাতে বিভিন্ন জায়গাতে, পশ্চিম তীরে বিভিন্ন জায়গা থেকে তারা নিজেদের বাড়িঘর ছেড়ে জীবন বাঁচানোর তাগিদে এসে রাফাতে এসে অংশগ্রহণ করেছে, মানে অবস্থান করেছিল। রাফাই হলো অবশিষ্ট অংশ যেখানে এখনো পর্যন্ত ইসরায়েল মানে অভিযান শুরু করেছে, কিন্তু এর আগে পর্যন্ত বসবাসের অনুপযোগী করে দেয়নি। ওখানে ত্রাণ নেই, ঠিক চিকিৎসা ব্যবস্থা নেই, ঘন বসতি রয়েছে, অপুষ্টি রয়েছে এবং এসব বিষয়গুলো রাফাতে থাকার কারণে সেখানকার মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম এবং তারা সেখানে তাঁবু তৈরি করে থাকছে। সেখানেও ইসরায়েলের হামলা হয়েছে। এখন পুরোদস্তুর যখন সামরিক অভিযান চালু হলো, তখন এই পরিস্থিতি আরেকটু খারাপ হবে বলেই ধারণা করা হচ্ছে। এখন তাহলে এই বিশ্বের যেই উন্নত দেশগুলো আছে এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কিভাবে এই পরিস্থিতিতে ম্যানেজ করবে, শুধুমাত্র কি যুক্তরাষ্ট্র এখন এই অস্ত্র বন্ধ করে দিয়ে তাদের দায়িত্ব শেষ করে দিবে, নাকি তাদের দেশের ভেতরে যে বিক্ষোভ হচ্ছে সেই বিক্ষোভের কথাও তারা শুনবে? পরিস্থিতি কোন দিকে যায় সেটি এখন আসলে একটা দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমার বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমি আশা করব যে আপনারা কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকায়।